কিন্তু দুর্ভাগ্য বিষয়, তারা একটা বড় পরিবার থেকে উঠে আসা সত্ত্বেও তারা তাদের রাজনৈতিক প্রতিহিংসাটাকে ব্যক্তিগত প্রতিহিংসায় রূপ নিয়ে আমাদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছিল। বন্ধুরা আমার, তারই ফলশ্রুতিতে আমাদেরকে আহত করা হয়েছিল, আমাদেরকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছিল। কিন্তু অসহায় হয়েছেন, আমাদের কোনোভাবে দমাতে পারেনি নারায়ণগঞ্জের সাধারণ মানুষ। সাধারণ মানুষ আমাদের সাথে থেকেছেন, আমাদেরকে সহমর্মিতা জ্ঞাপন করেছেন এবং এই সহমর্মিতার কারণে তারা পিছু হটে গেছেন। তাদের আমরা চাইলেই অনেক কিছু করতে পারি, আমাদের সেই সামর্থ্য আছে, আমাদের বড় ভাইদের সেই সামর্থ্য আছে, আমাদের ছাত্র জনতার সেই সামর্থ্য আছে, কিন্তু আমরা সেই সামর্থ্যকে দেখাতে চাই না। কিন্তু হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যারা আওয়ামী তল্পি বাহক হিসাবে গত 17টি বছর বিভিন্ন সময় বিভিন্নভাবে সুবিধা নিয়েছেন, আমাদের কাঁধে ভর করে আমাদের উপর বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করেছেন, আজকে আবার যখন 17 বছর পর নতুন একটা সূর্য, নতুন একটা দিন, নতুন একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে, বিনির্মাণ করার, সমাজ বিনির্মাণ করার লক্ষ্যে যখন আমরা কাজ করে যাচ্ছি, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, তখনই আপনারা আবার সরকারের তল্পি বাহক হিসাবে তাদেরকে সাথে নিয়ে আমাদের উপরে স্টিম রোলার চালাচ্ছেন। আপনাদের বলতে চাই, ভালো হয়ে যান, শুধরে যান, সাবধান হয়ে যান। আপনাদের এই নোংরা মানসিকতা আমরা কেন কোনো জনগণ বরদাস্ত করবে না। পাশাপাশি সকল আওয়ামী লীগের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের হয়তো কিছু সংখ্যক লোক পলায়ন করেছেন, বাকিরা আপনার এই শহরে অবস্থান করছেন, গ্রামগঞ্জে অবস্থান করছেন। এর আগেও আমি বলেছিলাম, আবারও বলছি, আমরা আপনাদেরকে ছাড় দিচ্ছি, ছেড়ে দিচ্ছি না। কারণ আমরা আপনাদের মতো অমানবিক নই, আমরা মানবিক, আমরা মানবিক মূল্যবোধে বিশ্বাসী, নৈতিক মূল্যবোধে বিশ্বাসী। তাই 17 বছর অন্যায় অত্যাচার করার পরেও, আয়না ঘর দিয়ে আমাদেরকে বিভিন্ন জুলুম হত্যা করার পরেও, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে পরাস্ত করার পরেও আমরা আপনাদের উপর একটা ফুলের টোকা আজ অবধি দেইনি। আমরা বারংবার বলে যাচ্ছি, আমরা ছাড় দিচ্ছি, কিন্তু ছেড়ে দিচ্ছি না। আমরা মনিটরিং করছি। যদি আপনারা শুধরে যান তো শুধরে যান, আর যদি শুধরে না যান তাহলে আমাদের হাইকমান্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, জনাব তারেক রহমান সহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জেলা এবং মহানগর পর্যায়ের আমাদের সকল উচ্চপদস্থ কর্মকর্তা, আমাদের সকল ভাইরা যে সমস্ত নির্দেশ দিয়েছেন আপনারা দেখেছেন, সেই রকম ভাবেই আগানো হবে এবং আপনাদের বিরুদ্ধে আইনগত এবং সামাজিক ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা আমার, তাই বলছি, ভালোই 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 যান। যদি মনে করেন কিছু প্রলোভন দেখিয়ে কিছু সংখ্যক সাধারণ কথিত বিএনপির মানুষদের সাথে মিশে গিয়ে আপনারা আপনাদের মতো ইচ্ছা পোষণ করে আপনাদের মধ্যে সমাজে এবং আমাদের দেশে বিশৃঙ্খলা করবেন, তাহলে সেই আশায় গুড়ে বালি, আপনাদের সেই আশা এবং স্বপ্ন পূরণ হবার নয় বন্ধুরা আমার।